হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে সানডে, ভাবলাম একটুখানি লেট ঘুম থেকে উঠবো, কিন্তু কি বলতো এত প্রচণ্ড গরম পড়েছে, রাতে তো ঠিকঠাক ঘুম হয় না। তাছাড়া ওই যে সকাল 5টা থেকে 8টা পর্যন্ত জল দেয়, আর ইদানিং এত জলের সমস্যা হচ্ছে, জল তো উঠছেই না, যে কারণে সকাল সকাল তো উঠতেই হলো। উঠে সেই মোটরটা অন করে বসে আছি, জানি না আজকে ফুল হবে কি না, যে কারণে তো একটু লেটে ঘুমিয়ে পড়লেও কিন্তু সকালে অনেক তাড়াতাড়ি উঠতে হলো জল ভরার জন্যে। ছেলে এখনও ঘুমিয়েই আছে আর ওর বাবা ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে এই যে একটুখানি চা বানিয়ে নিচ্ছি দুজনের জন্যে, আজকে একটু দুধ চাই বানালাম। তো চলো এবার চাটাগুলো খাওয়া যাক। আর আমাদের চা খেতে খেতেই কিন্তু আমার ধৃতাংশবাবু উঠে পড়েছিল। তো ও কিন্তু বললাম যে বিস্কিট ভিজিয়ে খাবে, বলল না, যে কারণে আমি বললাম তাহলে কি ম্যাগি খাবে? ও কিন্তু বলেনি, আমি নিজে থেকেই বললাম, কারণ অনেকদিন ম্যাগিটা খায় না। আর আজকে সানডে, সেই জন্য ওর জন্য এই যে দেখো একটু ম্যাগিও বানিয়ে দিয়েছি। তো ম্যাগিটা ঠান্ডা হওয়ার পরে ওর ওখানে রেখে আসবো, ও নিজে নিজেই কিন্তু খেয়ে নেবে। আর আজকে কিন্তু শাক রান্না হবে। তো এই যে সকালে চা, তারপরে টিফিন ধৃতাংশুর জন্যে রেডি করতে করতে কিন্তু আমি শাকটাও বেছে নিয়েছিলাম। আর বেছে জলে অনেকবার করে 3-4 বার করে ধুয়ে জল বদলে বদলে এখানে দেখো ভিজিয়ে রেখেছি। আর গতদিন রাতেই কিন্তু এরকম কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, যে কারণে এই যে দেখো সব ফুলে গেছে ভালোভাবে। এটা কিন্তু বেশ অনেকগুলো সিটি দিয়ে নিতে হবে, আজকে এটারই সবজি বানবে। আর তার সাথে কিন্তু ওই যে আজকে বিছানা চাদরটাও বদলে দিয়েছি, সেই সঙ্গে কিছু জামা কাপড় ছিল সেগুলোও ফোল্ড করে রেখেছি, আলমারিতে উঠিয়ে রাখবো। আর এই যে তিনজনের ড্রেসও বার করে রাখলাম, যেগুলো স্নান করার পরে পরবো। আর এই যে দেখো তারপরে ছেলেকে নিয়ে বসেছি একটুখানি ড্রয়িং করানোর জন্যে, কারণ ওর ওই স্কুল থেকে একটা ড্রয়িং দিয়েছে, সেটা কমপ্লিট করতে হবে। তাছাড়া কিছু হোমওয়ার্ক ছিল সেগুলোও রেডি করিয়ে দিলাম সকাল সকাল। আর রাতে যেহেতু আর করাবো না, যে কারণে সকালের টাইমটাতেই কিন্তু করিয়ে নিয়েছি। আর এই যে দেখো কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এই যে শাক ভাজা করলাম, আর তার সঙ্গে কিন্তু ওই যে কাবলি ছোলা ছিল সেটারই একটা তরকারি করেছি, এই দুই রকমের তরকারি। আর ভাতটাও ওই যে আমার প্রেশার কুকারে বানানো হয়ে গেছে, এগুলো সব রেখে দিয়েছি। আর অলমোস্ট কিন্তু ঘরের যা যা কাজবাজ ছিল সব কিছু করা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। এবার ছেলেকে স্নান করিয়ে আমিও স্নান করে নেব। আর ছেলেকে কিন্তু ফ্রেশ করিয়ে ঘরে বসিয়ে দিয়েছি, ফোন দেখছে। তারপরে এই যে কিছু বাসন ধুয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি আবার যার যার জায়গাতে রেখে দিলাম, কারণ সবগুলোরই জল ঝরে গেছে। আর কি বলতো, আমি চেষ্টা করি সমস্ত কমপ্লিট করে তারপর স্নান করে পুজো করে ছেলেকে খাওয়ানোর, কারণ অনেককে দেখি না স্নান করে তারপরে ঘরের বাদবাকি কাজ করে, কিন্তু আমার তো সেটা হয়ে ওঠে না। মানে আমার মনে হয় যে স্নান করে যদি ঘরের কাজ বাজে হাত দিই তাহলে সেই আবার ঘাম হয়ে যাবে, শরীরে কেমন একটা হতে থাকবে, যে কারণে আমি সব কাজ আগে শেষ করব, তারপরে স্নান করব, স্নান করে পুজো দিয়ে তবেই খেতে বসবো। তো যাই হোক, আমার কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে। আর এই যে দেখো বিছানাটাও কিন্তু সুন্দর করে পেতে নিয়েছি আজকে। আর এই যে দেখো জামা কাপড় যা যা ছিল বেশ কয়েকটা, সেগুলোও কিন্তু ধুয়ে এখানে মেলে দিয়েছি। তো চলো এবার স্নানটা সেরে আসি। আর সব কাজ সারতে সারতে তো আমি একেবারে হাঁপিয়ে গেছি। ওই যে দেখো পিছনে কিন্তু আমাকে দেখতে পাবে। তো যাই হোক, তারপরেও কিন্তু কি করছিলাম বলো, আমার কিন্তু এখনও স্নানে যাওয়া হয়নি। ওই যে ছেলেকে ফ্রেশ করিয়ে বসিয়ে দিয়েছিলাম না, তারপরে ওই যে ভাবলাম ওর অনেকগুলো নখ হয়েছে, বড় বড় নখগুলো কেটে দিই, কালকে থেকে আবার স্কুল শুরু হয়ে যাবে। আর আমি রবিবার, সোমবার আর বুধবার এই তিনটে দিনে আর কি নখ কেটে দিই, যে কারণে কিন্তু ওখানে আমি নখটা কেটে দিচ্ছিলাম। আর ছেলে তো ফোন নিয়েই ব্যস্ত। তবে কি বলতো, খাওয়া দাওয়ার পরে না দুপুরে যখন খাওয়া দাওয়া হয়ে যায় এত উৎপাত শুরু করে, কিছুতেই শুতে চায় না। তখন বলি ফোন দেখো, তখন কিন্তু দেখবে না, কিন্তু এখন দেখো দিব্যি ফোন দেখছে। আসলে ওর বাবা বাড়িতে আসলে ওর দুষ্টুমিটা একটু ওভার হয়ে যায়। প্রথম 2-4 দিন স্কুলে গিয়ে এত ক্লান্ত হয়ে যেত, তোমাদেরকে তো বলেইছিলাম, এসে সে না স্নান করার সময় দিত না খাওয়ার সময় দিত, ওইভাবেই ঘুমিয়ে পড়তো। আর এখন এটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, রোজ দিন 12টার পরে বাড়িতে আসা, তারপরে স্নান খাওয়া করতে 2টো বেজে যায়, কিন্তু তাও না ড্যাব ড্যাব করে জেগে থাকে, দুপুরে কিছুতেই ঘুমোতে চায় না। কি মুশকিলে যে ঘুম পাড়াতে হয়, তো আর কি বলবো। তো যাই হোক, এবার চলো স্নানটা লাস্ট সেরেই আসি, তারপরে কিন্তু পুজোটাও সেরে নেব। এখানে কিন্তু আমি স্নানটা সেরে আসলাম, এসে এই যে চুলটা একটুখানি আঁচড়ে নিলাম, নিয়ে এখানে সিঁদুর টিঁদুরগুলো পরে নিচ্ছি, তারপরে পুজোটা দিয়ে নেব। তো এই যে দেখো অ্যাট লাস্ট এতক্ষণ স্নানে যাচ্ছি স্নানে যাচ্ছি করতে করতে এখন করেই আসলাম স্নানটা। তো যাই হোক, চলো এবার পুজোটা সেরে নিই, নিয়ে তারপরে ছেলেকে খাওয়াতে লাগবো। আর আজকে কিন্তু ধৃতাংশুর পাপা একটু তাড়াতাড়িও চলে আসবে, সেই জন্য অপেক্ষাও করছিলাম যে কতক্ষণে আসে, সবাই একসাথে খেতে বসবো। তো তার আগেই কিন্তু আমি ছেলেকে নিয়ে খেতে বসে পড়েছি, কারণ ওর বাবার আসতে একটুখানি লেট হচ্ছিল। আর এই যে ছেলে শাক ভাজা খাবে না, যে কারণে শাক দিইনি, শুধুমাত্র এই যে ছোলার তরকারিটাই দিয়েছি, এটা দিয়েই কিন্তু সে খাবে। আর তারপরে কিন্তু সোজা চলে আসলাম একেবারে বিকালে। আর আজকে একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম পার্কে। আর পার্কে গিয়ে তো বর দৌড়াতে শুরু করেছে নিজের মতো, আর ছেলে তো আমার হাত ধরে ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে যে চলো মা দৌড়াবে। আর আমার ছেলে কিন্তু ওই ডগিটাকে দেখে ভয়ে পালিয়ে আসলো, কারণ কি বলতো, দুদিন আগে আমরা দোকানে গিয়েছিলাম চিকেন কিনতে, তো সেই দিনকেই না একটা ডগি শুয়েছিল, আর ছেলে একটা পাথর ছুঁড়ে মেরেছে, আর সেই ডগিটা তেড়ে মেরে এসছে। তখন তো হাউমাউ করে কাঁদছিল। তারপর থেকেই কিন্তু ডগিকে দেখে ও ভয় পেতে থাকে। আর ছেলে খেলনা নেবে বলে কত বায়না করছিল একদিন আগে থেকেই, কারণ আমরা বইয়ের দোকানে গিয়েছিলাম একটা A3 page কেনার জন্যে, সেই সঙ্গে একটা পেনও কিনে এনেছি। তো সেখানে এই স্পাইডারম্যানটা ও দেখেছে, মানে তো সেদিন থেকেই কান্না করছিল, তো সেদিনকে দেওয়া হয়নি, ভাবলাম একটুখানি ভুলে যাবে, কিন্তু ও কি ভোলার পাত্র, ঠিক মনে রেখেছে। রাতে তাই নিয়ে কান্না, সকালে তাই নিয়ে কান্না, দুপুরে তাই নিয়ে কান্না। আর দুপুরে ওকে ঘুম পাড়িয়েছি যে হ্যাঁ বিকালে তোমাকে কিনে দেবো স্পাইডারম্যানটা, যে কারণে ও ঘুমিয়েছে। আর বিকালে পার্কে তো সে কিছুতেই যাবে না, যে কারণে পার্কে প্রথমে গিয়েই ওর বাবা কিন্তু আইসক্রিম কিনে দিল, কিন্তু তাতেও ওর মন ভরল না, শেষে এটা কিনেই দিতে হলো। আর ওই যে পার্ক থেকে ফেরার পথে কিন্তু ওখানে মাছের দোকানে গিয়েছিলাম, আর বেশ বড় সাইজের না পাঙাশ মাছ ছিল। তো আমি একটু তেলাপিয়া খোঁজ করছিলাম, তা ওর বাবা বললো যে এই পাঙাশ মাছটা নেই, তেলাপিয়া মাছটা ছিল না, যে কারণে এটাই নিয়ে আসা হয়েছে। আর সেই সঙ্গে এই যে পটল এনেছি, উচ্ছে এনেছি, আজকে পটল দিয়েই মাছটা রান্না করব। আর এই যে উচ্ছে আনা হয়েছে, সেই সঙ্গে কিছু কাঁচা লঙ্কা নিয়ে আসা হয়েছে। কাঁচা লঙ্কা তো ভালোই লাগে তরকারির সাথে, যে কারণে কিছু কাঁচা লঙ্কা নিয়ে এসেছি। তো চলো এবার রান্নাটা বসানো যাক, 9টার বেশি হয়ে গেছে, রান্নাটা করে নিই, তারপরে খাওয়া দাওয়া করতে হবে। আর সারাদিন ঘুমানো হয়নি, ঘুমিয়েও তো পড়তে হবে তাড়াতাড়ি, বলো। ভাত তরকারি সব রেডি হয়ে গেল, আমরা কিন্তু অ্যাট লাস্ট খেতেও বসে পড়লাম। তো এই যে এক থালাতেই কিন্তু নিয়ে নিয়েছি ছেলের জন্যে আর আমার জন্যে। তো চলো ছেলেকে একটুখানি খাইয়ে দিই, আর আমিও খেয়ে নিই। আমার খাওয়া তো হয়ে গেছে, ওর বাবার খাওয়া হয়ে গেছে, আর আমার ছেলে 1 ঘন্টা ধরে বসে বসে তাকে খাওয়াতে হলো। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। রবিবারের দিনটা কিন্তু আমাদের প্রতিদিনের মতো নর্মালভাবেই কাটলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।